নমস্কার বন্ধুরা, HPS Technical চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি 12 ভোল্ট ব্যাটারি চার্জার বানাবো এবং এটা খুব ভালো চার্জার হবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ একটা বেকো কোম্পানির ট্রান্সফর্মার নিয়েছি এবং এটা 6 অ্যাম্পিয়ারের ট্রান্সফর্মার আছে এবং 12-0-12 আছে এবং 606, এটা সিটি লুপ ট্রান্সফর্মার আছে। আর বন্ধুরা, এখানে আমি যে ট্রান্সফর্মারটা ব্যাটারি চার্জারটা বানাবো ট্রান্সফর্মার দিয়ে, এই চার্জারটা কিন্তু মোটামুটি 50 অ্যাম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ করে দিতে পারবে। তো বন্ধুরা, এই ব্যাটারি চার্জার বানানোর জন্য প্রথমে আমাদেরকে ডায়োড নিয়ে নিতে হবে, 6 অ্যাম্পিয়ারের ডায়োড। এটা নর্মালি কোনো ইলেকট্রনিক্স দোকান থেকে 6 টাকা থেকে 10 টাকার মধ্যে এটা আপনি পেয়ে যাবেন। এবং আমাদের এখানে দুটো মাত্র ডায়োড লাগবে। এবং আমরা এখানে যে কানেকশানটা করবো এটা 12 ভোল্ট প্লাস 12 ভোল্ট, মানে দুটো 12 ভোল্ট যেটা আছে 12-0-12 ট্রান্সফর্মার হিসাবে আমরা এখানে ব্যবহার করছি। তো আমাদের এখানে 12 ভোল্ট যেটা আছে, একটা 12 ভোল্টে আমাদের একটা ডায়োড কানেকশন করতে হবে এবং আরও একটা 12 ভোল্ট যেটা আছে সেটাতে আমরা আরও একটা ডায়োড কানেক্ট করব। আর বন্ধুরা, এখানে ঠিক আমি যেমনটা ডায়োডটা কানেকশন করছি সেইভাবে কানেকশন করবে। যে ডায়োডের যে সাদা অংশটা থাকবে সেটা কিন্তু আপনার দুটো ডায়োডের জয়েন্ট থাকবে। ওকে বন্ধুরা, দেখলে বুঝতে পারবে। এবং যেদিকে কোনো মার্কিং থাকবে না সাদা অংশ, সেটা কিন্তু ট্রান্সফরমার সঙ্গে ডাইরেক্ট যুক্ত হবে। 12 ভোল্টের ট্রান্সফরমার যে 12 ভোল্ট এসি সাপ্লাই বেরোচ্ছে সেখানে যুক্ত হবে। আর বন্ধুরা, আমাদের এই যে ট্রান্সফরমারটা আছে, প্রত্যেকটা ট্রান্সফরমার ক্ষেত্রেই ট্রান্সফরমার কিন্তু অ্যাকচুয়ালি এসি ভোল্টেজ সাপ্লাই করে। তো সেক্ষেত্রে আমাদের এসিটাকে ডিসি বানানোর জন্য আমাদের এখানে দুটো ডায়োড ব্যবহার করব এসিটাকে ডিসি সাপ্লাই বানানোর জন্য। আর বন্ধুরা, এখানে যে ট্রান্সফরমারটা আমি নিয়েছি এটা কিন্তু বেকো কোম্পানি। এটা আপনি কলকাতার মধ্যে যদি এরিয়াতে থাকেন তাহলে যদি ব্যাটারি চার্জার বানাবেন বলে ভাবছেন, সেক্ষেত্রে বন্ধুরা বেকো কোম্পানির ট্রান্সফরমার নেবেন, এটা কিন্তু মার্কেটের সব থেকে ভালো। আর এখানে যেটা রয়েছে, একটা ক্যাপাসিটার নিয়েছি, 4700 ইউএফ আছে, 35 থেকে 50 ভোল্ট এখানে ব্যবহার করা যেতে পারে। আর বন্ধুরা, এখানে 25 ভোল্টও আপনি ব্যবহার করতে পারবেন, কারণ কি এটা তো যেহেতু 12 ভোল্ট লাগবে, তো সেক্ষেত্রে মোটামুটি 35 ভোল্ট নিলেই এনাফ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আর বন্ধুরা, ট্রান্সফরমারের যে নেগেটিভ পয়েন্ট, মানে 12 0 12 তিনটে তো পয়েন্ট থাকে, তো যে আমাদের মাঝখানের যে 0 পয়েন্ট, সেই 0 পয়েন্টে আমরা ক্যাপাসিটারের নেগেটিভ কানেকশান করব এবং ক্যাপাসিটারের যে পজিটিভ কানেকশান আছে সেখানে আমরা ডায়োডের দুটো জাংশনে, মানে দুটো কানেকশানের মাঝখানে আমরা এটা জয়েন্ট করব। ওকে বন্ধুরা, আমাদের হয়ে গেছে ক্যাপাসিটার এবং ডায়োড কানেকশান করা। তো আমি এখন যেটা ট্রান্সফরমারের জিরো ভোল্টেজ আছে, সেই জিরো ভোল্টেজের কাছে আমি এখানে একটা কালো তার জুড়ে দেবো এবং যেটা ক্যাপাসিটারের পজিটিভ দিক রয়েছে সেই পজিটিভ দিকে এটা লাল তার জুড়ে দেবো। দিলে বন্ধুরা আমাদের ক্যাপাসিটারের থেকে যে সাপ্লাইটা বেরিয়ে এসছে লাল কালো, এটাই কিন্তু 12 ভোল্ট চার্জিং করবে এবং 12 ভোল্ট পজিটিভ নেগেটিভ বলতে পারেন। আর এখানে যেহেতু বন্ধুরা 12 ভোল্ট চার্জিং করবে, সেক্ষেত্রে বন্ধুরা এই ট্রান্সফরমার ভোল্টেজটা কিন্তু থাকবে মোটামুটি 18 থেকে 20-22 মতো ভোল্ট এখানে থাকবে, তবেই কিন্তু আমাদের 12 ভোল্ট ব্যাটারিটা চার্জ হবে। এবং লোড পড়লে মোটামুটি এটা চলে আসবে 14 থেকে 15 ভোল্ট বা 13 ভোল্টের মতো এটা চলে আসবে লোড যখন পড়বে। লোড ছাড়া এমনি ক্যাপাসিটার দেওয়া রয়েছে যেহেতু, সেক্ষেত্রে 22 ভোল্ট 20 ভোল্ট এইরকমই আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এখন যে ট্রান্সফরমারের পজিটিভ দিক রয়েছে, এসি কানেকশান 220 ভোল্ট যেটা আমরা ইনপুট করব, সেখানে আমাদের একটা তার দিয়ে আমরা সেট করে নিচ্ছি যেখানে আমরা এসি সাপ্লাইটা ইনপুট করব। ওকে বন্ধুরা, এবং বন্ধুরা এখানে আমরা যে কানেকশানটা করেছি অ্যাকচুয়ালি খুব সিম্পল এবং খুব ইজি। এটা আপনি যে কোনো ট্রান্সফরমার কিনে, মানে 12-0-12 যে কোনো ট্রান্সফরমার কিনে এটা আপনি অনায়াসে এটা বাড়িতে বসে এই চার্জারটা বানিয়ে ফেলতে পারবেন। তেমন কিছু এখানে দেখার বিষয় নেই বন্ধুরা, জাস্ট শুধু ডায়োডের যে পজিটিভ নেগেটিভ রয়েছে বা ডায়োডের যে হোয়াইট কালারের যে মার্কটা রয়েছে সেই মার্কটা কোন দিকে লাগাচ্ছে একটু দেখে লাগাবেন, সেটা তাহলে হয়ে যাবে, আর কোনো সমস্যা হবে না। আর এখন বন্ধুরা এই যে ট্রান্সফরমারতে আমি সেট করেছি, এই যে চার্জিংটা বানিয়েছি, এর আমি পাওয়ারটা দেখাবো এবং কত ভোল্টেজ আসছে এটা মিটারে আমি আপনাদের মেপে দেখাবো যে কত ভোল্টেজটা এসছে এখানে টোটালি। আর যেহেতু বন্ধুরা আমরা এখানে ডায়োড দিয়েছি এবং ক্যাপাসিটার দিয়ে ফিল্টার করেছি, এটা কিন্তু অ্যাকচুয়ালি ডিসি ভোল্টেজ আমরা মেপে দেখবো এবং ডিসি ভোল্টেজই আসবে। দেখতে পাচ্ছেন 22.89 ভোল্ট 7 ভোল্ট এইরকমই ভোল্ট রয়েছে। এটা কিন্তু বন্ধুরা আমাদের 12 ভোল্ট ব্যাটারির চার্জ করার জন্য খুব উপযুক্ত ভোল্টেজ আছে। আর আমি এখন একটু ফায়ার করে দেখব। দেখুন বন্ধুরা, দেখুন এই যে চার্জিংটা আমি বানিয়েছি এর কতটা পাওয়ার দেখুন বন্ধুরা, এর ফায়ারিং দেখে আপনারা বুঝতে পারবেন যে কতটা এর পাওয়ার রয়েছে। শুধুমাত্র দুটো সরু তার রয়েছে, সেই সরু তারের পাওয়ারটা থাকলে আপনি বুঝতে পারবেন। তো বন্ধুরা আমরা এখন চেক করে দেখব এই যে বানালাম চার্জিংটা, সেটা আমরা চেক করে দেখবো। তো 100 ওয়াটের একটা বাল্ব নেবো। বাল্ব নেওয়ার পর বন্ধুরা এটার যে কীরকম লোড টানতে পারে, এর কতটা পাওয়ার আছে, সেই লোডটা আমরা আজকে দেখব যে এই 100 ওয়াট বাল্বটাকে এই 12 ভোল্ট ডিসি ভোল্টেজটা দিয়ে জ্বলে কিনা। তো সামান্য হলেও জ্বলবে যদি অ্যাম্পিয়ার বা পাওয়ারটা যদি ঠিকঠাক থাকে, দেখলে বুঝতে পারবেন বন্ধুরা। আমি আপনাদের দেখাচ্ছি যে পাওয়ারটা ঠিক আছে কিনা, এই জন্য করে দেখুন ওই যে জ্বলছে দেখুন বন্ধুরা, 100 ওয়াটের বাল্বটাও মোটামুটি খুব ভালোভাবে গ্লো করছে, দেখলে বুঝতে পারবেন ওই যে জ্বলছে বন্ধুরা, তবে কম পরিমাণে জ্বলছে, কারণ এটা যেহেতু 220 ভোল্টের ল্যাম্প আছে, সেক্ষেত্রে 12 ভোল্ট তো এর কাছে কিছুই নয়, তো হালকাই জ্বলবে। কিন্তু এটা পাওয়ারের জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এর পাওয়ার কতটুকু পাওয়ার রয়েছে। তো এখন আমি 12 ভোল্ট যে ডিসি এলইডি পাতা রয়েছে, সেই 12 ভোল্ট এলইডি পাতা আমি জ্বালিয়ে দেখাবো এখানে যে এলইডি পাতাটা কেমন জ্বলছে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা ঠিকঠাক আছে কিনা। আর বন্ধুরা এটা কানেকশানটা ঠিকঠাক লাগাতে হবে আমাদের, 12 ভোল্টে পজিটিভ পজিটিভ এবং নেগেটিভ নেগেটিভ, উল্টো পাল্টা জুড়লে কিন্তু হবে না। দেখতে পাচ্ছেন এই যে খুব ভালো, মানে এতটা ব্রাইটনেস যে একটা ব্যাটারির থেকে পাওয়া যেমন একটা হয় আর কি, ব্যাটারির থেকে যে সাপ্লাইটা মনে হয় যেন ব্যাটারি দিয়ে জ্বালাচ্ছি, ট্রান্সফর্মার বা কোনো চার্জার দিয়ে যেন জ্বালাচ্ছি না বা বলে এরকম মনে হচ্ছে না, এটা যেন ডাইরেক্ট ব্যাটারি থেকে জ্বলছে। ওকে, দেখতে পাচ্ছেন এই দেখুন কতটা গ্লুও হচ্ছে এবং কতটা ব্রাইটনেসের দেখলে বুঝতে পারবেন। ওকে বন্ধুরা, তো বন্ধুরা আমি এতক্ষণ যে কথাটাগুলো বললাম বন্ধুরা, তো তার থেকে গুরুত্বপূর্ণ সবার শেষে আমি কিছু কথা বলতে চাই বন্ধুরা। এই যে এখন যে কানেকশন করে রেখেছি আমি দুটো ডায়োড এবং একটা ক্যাপাসিটার দিয়ে ডাইরেক্ট ট্রান্সফরমার থেকে এসি ভোল্টেজ থেকে ডিসি ভোল্টেজ এবং ব্যাটারি চার্জারের জন্য বানিয়েছি, এটা কিন্তু বন্ধুরা সঠিক পদ্ধতি না। এর কারণ বন্ধুরা, যখন চার্জিং হবে সে ব্যাটারি চার্জ করার ক্ষেত্রে ট্রান্সফরমারটা কিন্তু গরম হবে, এটা স্বাভাবিক, এবং যে আমাদের ডায়োড রয়েছে সেই ডায়োডগুলো কিন্তু গরম হবে চার্জিংয়ের ক্ষেত্রে। তো বন্ধুরা সেক্ষেত্রে আপনারা কি করবেন, ওই শর্টকাট না করে এরকমই তার দিয়ে একটু বড় করে রাখবেন এবং কানেকশানটা ঠিক এইভাবে বড় করে কানেকশান করে নেবেন, যেমন এখানে কানেকশান ছিল সেইরকমই থাকবে, জাস্ট তার দুটো একটু বড় করবেন এবং ক্যাপাসিটার আর ডায়োড যেগুলো রয়েছে সেগুলো আলাদা সাইডে থাকবে, এগুলো ট্রান্সফরমারের গায়ে কিন্তু জুড়ে থাকবে না কোনোভাবে। ওকে বন্ধুরা, তাহলে কি হবে, ট্রান্সফরমারের যে হিটটা রয়েছে সেই হিটটা কিন্তু ডায়োডে চলে যাবে এবং ডায়োডের হিটটা ট্রান্সফরমারে চলে যাবে এবং সেক্ষেত্রে দুটো কিন্তু জ্বলে যেতে পারে বা পুড়ে যেতে পারে। তো সেক্ষেত্রে বলবো বন্ধুরা, এটা কোনোভাবে করবে না, দুটো কানেকশান মানে দুটো জিনিস আমরা একসঙ্গে করে রাখবো না, একটু তার লং তার দিয়ে দেবো, ভালো তার দিয়ে একটু লং কানেকশান করব, সেক্ষেত্রে বন্ধুরা এটা বেটার হবে। যদি আপনি সব সময়ের জন্য যদি চার্জ করতে চান ব্যাটারি বা ভাবছেন যে নিয়মিত এটা ব্যবহার করবেন, তাহলে বন্ধুরা এইরকমই প্রসেস সব থেকে ভালো। কারণ বন্ধুরা আপনারা যদি শর্টকাট পদ্ধতি করেন, ডায়োডটা যদি ট্রান্সফরমারের গায়ে দিয়ে ডাইরেক্ট জুড়ে দেন তাহলে কিন্তু ডায়োডটা পুড়ে যেতে পারে। এটা খুব মানে আমি দেখেছি বন্ধুরা, এরকমই করলে কিন্তু অনেক পুড়ে যায়। ওকে বন্ধুরা, কারণ ডায়োড যখন চার্জিং হবে না তখন ডায়োড কিন্তু গরম হবেই হবে, আর ট্রান্সফর্মার তো অবশ্যই গরম হবে। ট্রান্সফর্মার যেহেতু ট্রান্সফর্মারতে হয়েই সাপ্লাইটা যাচ্ছে, ট্রান্সফর্মার গরম হবেই বন্ধুরা। এটা যদি আপনি একটু বড় ব্যাটারি দেন, 20 অ্যাম্পিয়ার বা 30 অ্যাম্পিয়ারের ব্যাটারি দেন, সেক্ষেত্রে ট্রান্সফর্মার কিন্তু হালকা গরম হবে এবং সেই গরমটা কিন্তু সহ্য করতে পারবে না এই ডায়োডটা। ওকে বন্ধুরা, আর ডায়োডের গরম তো অবশ্যই হবে, কিন্তু দুটো গরম মিক্সড হয়ে যাবে, সেক্ষেত্রে বন্ধুরা প্রবলেম আছে। যাই হোক বন্ধুরা, এখন আমি আপনাদেরকে পুনরায় দেখাবো যে এই ব্যাটারির ভোল্টেজটা কত আছে। দেখুন 20 ভোল্টেজের ওভার হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে দেখুন 22.2 এরকমই ভোল্টেজ রয়েছে, 22.7 9 8 9 এরকমই ভোল্টেজ থাকে। যাই হোক বন্ধুরা, 22 ভোল্টের মতো মোটামুটি রয়েছে। আর এখন আমি আপনাদের দেখাবো যেটা প্রফেশনভাবে কি করে করবেন। এই যে 100 ওয়াট ল্যাম্পটা আমি সেইভাবে জ্বালিয়ে দেখাবো যে জ্বলছে কিনা আগের মতো, তো সেটাও জ্বলছে, কোনো সমস্যা নেই। তো আপনারা বন্ধুরা, অনেক ইউটিউবার আছে যে ইউটিউবারে ভিডিও করে দেখাচ্ছে যে ওইভাবে চার্জ করলে চার্জ হয়ে যাবে, কিন্তু বন্ধুরা যারা প্রতিনিয়ত ব্যাটারি ব্যবহার করেন বা ব্যাটারি চার্জ করবেন বলে ভাবছেন, সেক্ষেত্রে কিন্তু এই পদ্ধতি ব্যবহার করবেন না বন্ধুরা, সেক্ষেত্রে ক্ষতি হবে আপনাদের। আমি নিজেও এটা একটা ব্যাটারি চার্জার ব্যবহার করছি এবং লিথিয়াম আয়ন একটা ব্যাটারি তৈরি করেছি, সেটা চার্জ করব, আমি আপনাদের সামনে দেখাবো কিছুক্ষণ পরে, দেখতে পাবেন। এই চার্জগুলোর ক্ষেত্রে বন্ধুরা অবশ্যই একটু লং তার ব্যবহার করবেন। এই যে বন্ধুরা, আর এখানে ফায়ারিংটা দেখলে বুঝতে পারবেন যে এই লাইট, এই ট্রান্সফর্মারটার কত টাকা পাওয়ার রয়েছে। ওকে বন্ধুরা, যাই হোক বন্ধুরা, আমি এখন আপনাদের দেখাবো যে ব্যাটারি চার্জ হচ্ছে কিনা এবং একটা ব্যাটারি চার্জ করতে গেলে কত অ্যাম্পিয়ার মোটামুটি এর থেকে ওই সেই ব্যাটারিটা নিয়ে নিচ্ছে, সেটা আমরা দেখাবো। তো এখানে আমি একটা লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাক বানিয়েছি, যে প্যাকটা আপনাদের এখানে রয়েছে 45 অ্যাম্পিয়ার, 45। তো সেই 45 অ্যাম্পিয়ার যে ব্যাটারিটা রয়েছে সেই ব্যাটারিটাকে আমরা এই চার্জ করব এই ট্রান্সফর্মার দিয়ে, এবং সেই ট্রান্সফর্মারে অ্যাম্পিয়ারে সেট করেছি আমি, এবং অ্যাম্পিয়ারে সেট করার পর আমি দেখাবো যে এই ট্রান্সফর্মার যে অ্যাম্পিয়ার রয়েছে সেই অ্যাম্পিয়ার থেকে 6 অ্যাম্পিয়ার ট্রান্সফর্মার আছে আমাদের, তো সেই 6 অ্যাম্পিয়ার ট্রান্সফর্মার থেকে কতটা অ্যাম্পিয়ার আমাদের এই ব্যাটারিতে চার্জটা নিচ্ছে। ওকে, তো ব্যাটারি পজিটিভের সঙ্গে পজিটিভ মিটারের এবং ট্রান্সফর্মার যে নেগেটিভ রয়েছে সেই নেগেটিভের সঙ্গে আমরা মিটারে আর একটা তার জুড়ে দেবো। এই যে দেখুন 3.25, 3.28, 29 এরকমই অ্যাম্পিয়ার নিচ্ছে আপাতত ব্যাটারিটা চার্জ করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে তো আমরা এখন চার্জ করার জন্য ডাইরেক্ট জুড়ে দেবো। তো তোমাদেরকে বলবো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তীকালে আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, ততক্ষণ ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।